এই জগতে নবী নাই, ওই জগতে আর হানজালাও থাকতে চায় না। বলে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার হানজালাকে গোসল না দিয়া দাফন দিবেন না। নবী আমার ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, হানজালার লাশটাকে বের করো। সাহাবায়ে কেরাম যারা শহীদ হয়েছে লাশ খুঁজে কোথাও পায় না, যারা আহত অবস্থায় পড়ে আছে তাদের কাছেও যায়, কোথাও পায় না। আল্লাহর নবীর কাছে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী কোথায়? নবীর চোখ বেয়ে বেয়ে অশ্রু ঝরতেছিল। নবী আমার কান্না শুরু করে দিয়েছিলেন। মহিলাটা চিল্লায় জমিনের ভিতরে পড়িয়া যায় আর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি আপনি কেন কান্না করেন গো নবীজি? আমার হানজালাকে কি আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিয়েছে? নবী ডাক দেয়া কয়, মহিলা, এটা কোনো দুঃখের কান্না নয়, এটা হলো সুখের কান্না। এ সাহাবীরা শোনো, আমার হানজালাকে আল্লাহ তাআলা দুনিয়ার কোন সাধারণ পানি দিয়ে গোসল দিবেন না। আমার আল্লাহ হানজালার লাশটাকে আসমানে উঠায় নিয়েছেন, নিজে জিম্মাদার হইয়া জান্নাতি পানি দিয়া ফেরেশতাদের মাধ্যমে আমার হানজালার গোসলের ব্যবস্থা করেছে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এ যুবক ভাই, নবীর প্রেমিক সাহাবী হানজালা নবীর জন্য জীবন দেয়। নবী নিজের জীব দ্বীনের জন্য নবী দান দান শহীদ করে, নবী রক্ত ঝরায়, তারপর দিন থেকে এক চুল পরিমাণ সরে যায় না। তোমার আমার জন্য রক্ত মাখা দিন রেখা গেছে। ও যুবক ভাই, কিন্তু সেই দিনের উপরে চলতে চাই না। নবী কত কষ্ট করেছে জানো নি? যে শহরে নবী আমার বড় হয়েছে, যে শহরটাকে আল্লাহ তাআলা নবীর জন্য সাজাইছে, ওই তাইফের ময়দান, যেই তাইফের ময়দানে আমার নবী শিশুকাল কাটাইলেন, যে তাইফের ময়দানে আল্লাহ তাআলা আমার নবীর জন্য বরকত দিলেন, ওই তাইফের ময়দানে আমার নবী যখন দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, তাইফবাসী নবীর দাওয়াত মানলেন না, তাইফবাসী নবীর দাওয়াতকে গ্রহণ করলেন না, বরঞ্চ ছোট ছোট বাচ্চাদেরকে লীলা দিলেন, কয় মুহাম্মাদের দিকে পাথর নিক্ষেপ করবার, পাগল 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 বলে পাথর নিক্ষেপ করবা। নবীর দিকে পাথর মানে সূচনা দাঁড়ানো পাথর গুলটির মাধ্যমে নবীর গায়ে মারে। যেই নবীর গায়ে মশা মাছি পড়া পর্যন্ত হারাম, সেই নবীর গায়ে যখন পাথরের আঘাতগুলো পড়ে, ছিটকে মারা রক্তগুলো বের হয়ে যায়, গড়ায় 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 রক্ত বের হয়। নবীর পাগড়ি দিয়া ও রক্তগুলোকে মুছা নাই। হযরতে যায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাগড়িটা লাল হয়ে গেল, আপনি কেন পাগড়ি দিয়ে রক্ত মুছতেছেন? নবী ডাক দিয়ে বলেন, যায়েদ, এক ফোঁটা রক্ত যদি তাইফের ময়দানে ঝরে, আল্লাহ তাআলা রাগ হয়ে তাইফের ময়দানে আর কোনো ফসল দিবেন না। আল্লাহ তাআলা রাগ হয়ে এ তাইফে আর কোনো ফসল দিবে না, তাইফটাকে আল্লাহ ধ্বংস করে যায়েদ বলেন, নবী আমার রক্তগুলো পাগড়ি দিয়া মুছতেছে, পাগড়ি দিয়া মুছতেছে। হঠাৎ করে নবী আমার অজ্ঞান অবস্থায় পড়িয়া যায়। এক নয়, দুই নয়, তিন তিনবার নবী আমার অজ্ঞান অবস্থায় পড়ে যায়। আর ডাক দিয়া কয়, যায়েদ একটু পানি দিবানি? আমি পানির পিপাসায় অস্থির হয়ে গেল, আমার বুকটা ফাটিয়া যায়। যায়েদ বলেন, আমি একটা দৌড় দিলাম তায়েফের মানুষের ঘরে ঘরে, ডাক দিয়া বললাম, এ তায়েফবাসী একটু পানি দিবানি? রহমাতাল লিল আলামিন একটু পানি পান করবে, একটু পানি দাও, পানি দাও। তায়েফবাসী আওয়াজ দিয়ে বলে, যায়েদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের জন্য তায়েফে কোনো পানি নাই। যায়েদ আল্লাহর নবীর কাছে মুখটা মলিন করে চলে আসে। সে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোথা থেকে এক ফোঁটা পানি আপনার জন্য ম্যানেজ করতে পারেনি? নবী আমার ডাক দিয়ে বলে, যায়েদ তাকা দেখো, বকরির পাল দেখা যায়। ওই বকরির পাল থেকে একটা দুধ দহন করে, একটু বকরি দিয়ে দুধ দহন করে একটু আমার জন্য নিয়ে আস, কমাস কম দুধ পান করে গলার পিপাসা একটু মিটাই। যায়েদ যখন উহুদ প্রান্তরে, যায়েদ তায়েফের ময়দানে শুধু নবী আর যায়েদ উত্তপ্ত মরুভূমির ভিতরে পানির পিপাসায় নবী আমার কাতরায়। যায়েদ একটা দৌড় দিয়া বললেন, ও ভাই রাখাল ভাই, তোমার বকরির পাল থেকে একটা বকরি দিবানি, একটু দুধ দহন করে রহমাতাল লিল আলামিনকে একটু পান করাইব। রাখাল ডাক দিয়া বলে, ভাই আমার পালের ভিতরে এমন কোন বকরি নাই যে বকরি দুধ দিতে পারে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, যায়েদ বকরি থাকলে একটা আমার সামনে হাজির করো। যেই মাত্র বকরিটাকে হাজির করেছে, আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন নবী বকরির দিকে যখন হাত বাড়ায় দিয়েছে, বকরিটা একবার আমার নবীর চেহারার দিকে তাকায়, আর একবার আসমানের দিকে তাকায়, একবার আমার নবীর চেহারার দিকে তাকায়, আবার আসমানের দিকে তাকায়। কিতাবের ভিতরে লেখে, বকরিটা বুঝাইতে চায়, বকরির যদি জবান থাকতো বকরি এভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করতো, আল্লাহ তোমার বন্ধুকে আমি দাওয়াত দিয়ে আনি নাই, তোমার বন্ধুকে যেহেতু আমার সামনে দাঁড়ায় করাইছো রে আল্লাহ, আয় আল্লাহ তোমার বন্ধুকে খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ, আয় আল্লাহ আমার শরীরে সবটুকু রক্ত আল্লাহ তুমি দুধ বানায়া তোমার বন্ধুর সামনে হাজির করে দাও। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। হয় না জোরে কোন নারায়ে তাকবীর। এই আওয়াজ হইব না। আরো জোরে নারায়ে তাকবীর। আমাদের আজকের প্রধান আকর্ষণ শ্রদ্ধাভাজন বড় ভাই, প্রিয় বড় ভাই মুফতি ইলিয়াসুর রহমান জিয়াদি হাফিজাহুল্লাহ হুজুর চলে আসছেন, কয়েক মিনিটের ভিতরে আসবেন। আপনার খুশি না বেজার? যারা দাঁড়িয়ে আছেন এখনো রাস্তাঘাটে আসেন, একটু মেহেরবানি করে বসা যাবে না ইনশাআল্লাহ? বসা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আর জোরে বলুন আমিন।